আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের ইমপ্রুভ ফরম ফিলাপ কীভাবে করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইলে দেখিয়ে দিব কিভাবে আপনারা অনার্স তৃতীয় বর্ষে ইমপ্রুভ ফরম ফিলাপ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে NU form লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন প্রথমে একটু ওয়েবসাইট চলে আসছে NUEMS, just এই ওয়েবসাইটে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে, NU admit log in, student log in, college log in. আপনার মতো আপনি এগুলো ইনফরমেশনগুলো দেখে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন student log in, just student log ইনে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, জাস্ট আপনি রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি, আমি অলরেডি রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে নিচ্ছি। দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি টিডোরে ক্লিক করবেন, করার পর ডেস্কটপ সাইট দিয়ে নেবেন। আমি আগে ডেস্কটপ সাইট দিয়ে নিয়েছি। ডেস্কটপ সাইট দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন welcome to student panel, home, profile, form fill up, result, help desk. আপনি ফর্ম ফিল আপে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে আপনার নাম চলে আসছে, তারপর রেজিস্ট্রেশন নম্বর চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট 13 জানুয়ারি 2025, লাস্ট ডেট 30 জানুয়ারি 2025। নোটিশ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এখানে নোটিশটি আপনি পরে আসতে পারবেন। Apply now, just apply now click করে দিবেন। উপর দেখতে পাচ্ছেন আমার নাম চলে আসছে, তারপর রেজিস্ট্রেশন নম্বরটি চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ইনফো, নাম চলে আসছে, মোবাইল নাম্বার চলে আসছে, father's name, student ID, registration number, college code, college degree, সবগুলো ইনফরমেশন চলে আসছে। এ পাশে দেখতে পাচ্ছেন ইমপ্রুভমেন্ট সাবজেক্ট, আমার অলরেডি দুইটা ইমপ্রুভমেন্ট সাবজেক্ট দেওয়া আছে। আমি একটাতে ডি পেয়েছিলাম, একটাতে সি পেয়েছিলাম। আমি ইচ্ছা করলে এখানে একটি দিতে পারবো, আমার ইচ্ছা হয়েছে আমি দুইটাই দিতে পারবো। জাস্ট আমি দুইটা অপশনই সিলেক্ট করে তারপর দেখতে পাচ্ছেন এখানে টোটাল একটা অ্যামাউন্ট চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন 550 টাকা। আমারটা অলরেডি এখানে অ্যামাউন্টটি শো করেছে। আমি যদি একটি দিই তাহলে একটি শো করবে। দেখতে পাচ্ছেন আমি দুইটা দিয়েছি, এখন একটু যোগ হবে। দেখতে পাচ্ছেন 800 টাকা যোগ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনি ইচ্ছা করলে এই মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দিতে পারবেন। যেহেতু আমারটি পরিবর্তন করবো না, এর জন্য আমি সাবমিটে ক্লিক করে দিয়েছি। ইয়েসে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে নেবেন, ক্লিকে ক্লিক করে দিবেন। জাস্ট আমি দেখে নিচ্ছি আমার অ্যাপ্লিকেশন ফর্মটা সব কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। অলরেডি আমার ফর্ম ফিল আপটি হয়ে গেছে। কিছুক্ষণ আগে ওয়েবসাইটে আপনার ডাটা ইনফরমেশনগুলো আপলোড করা হয়েছে। আমি চেষ্টা করছি আপনাদের খুব দ্রুত সময়ের ভিতরে ফর্ম ফিল আপটা ভিডিওটা তৈরি করার জন্য। ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।